কত বছর বয়স পর্যন্ত হাইকোর্টের বিচারপতিরা নিজের পদে বা স্বপদে বহাল থাকেন? এটা হবে 62 বছর বয়স পর্যন্ত। সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি ছাড়াও আর কতজন বিচারপতি থাকতে পারেন? 33 জন, মানে প্রধান বিচারপতি সহ কিন্তু 34 জন বর্তমানে। রাজ্যের প্রধান বিচারালয়ের অর্থাৎ হাইকোর্টের প্রধান বিচারপতি কে নিয়োগ করেন? ভারতের রাষ্ট্রপতি। কোন বছরে নাগাল্যান্ড পৃথক রাজ্য হিসাবে তৈরি হয়েছিল? 1962 সালে কিন্তু নাগাল্যান্ড পৃথক রাজ্য হিসাবে তৈরি হয়েছিল। ভারতের প্রথম উপ প্রধানমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল। নিচের কোনটি ভারতের সংবিধানে মৌলিক দায়িত্ব হিসেবে অন্তর্ভুক্ত নয়? এর মধ্যে নিচের কোনটার, এর মধ্যে কোন অপশনটা মানে মৌলিক যে দায়িত্বগুলো রয়েছে বা কর্তব্য বলতে পারো, তো সেগুলোর মধ্যে অন্তর্ভুক্ত নয়? ট্রাফিক নিয়ম মান্য করা, সেটা কিন্তু মৌলিক দায়িত্বের মধ্যে নেই, বাদবাকিগুলো রয়েছিল। নেক্সট হচ্ছে ভারতের সংবিধানের দ্বিতীয় তফসিলের পার্ট 2E তে নিচের কার বেতন বা ভাতার উল্লেখ আছে? এটা কিন্তু নিয়ন্ত্রক পরীক্ষক জেনারেল, এদের কিন্তু ওই মানে ভারতের সংবিধানের দ্বিতীয় তফসিলের পার্ট 2 এ কিন্তু ইতে কিন্তু মানে বেতন ভাতার সম্পর্ক রয়েছে, ঠিক আছে? এটা একটু ভালো করে দেখে নিও, একটু খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। নেক্সট হচ্ছে নিম্নলিখিতদের মধ্যে কে ভারতের রাষ্ট্রপতি হিসাবে সবথেকে কম সময় ছিলেন? মানে এদের মধ্যে কে সবথেকে কম সময় কিন্তু রাষ্ট্রপতি ছিলেন? জাকির হোসেন কিন্তু সবথেকে কম, মানে এই এদের মধ্যে বলেছে, ঠিক আছে? এরকম নয় যে সকলের মধ্যে নয়, মানে এদের মধ্যে এই চারজনের মধ্যে সবথেকে কম কিন্তু জাকির হোসেন ছিল। নেক্সট হচ্ছে ভারতীয় সংবিধানের মুখবন্ধ বা প্রিএম্বল বা প্রস্তাবনা তিন ধরনের বিচারের কথা বলা হয়েছে মুখবন্ধতে। তো নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি এতে অন্তর্ভুক্ত নেই? এটা কিন্তু সাংস্কৃতিক বিচার কিন্তু এখানে ছিল না প্রিএম্বলে, কিন্তু অর্থনৈতিক, রাজনৈতিক এবং সামাজিক ন্যায় বিচার ছিল। নেক্সট হচ্ছে ভারতীয় সংবিধানের মুখবন্ধ বা প্রিএম্বল বা প্রস্তাবনা মাত্র একবার সংশোধিত করা হয়েছিল 1976 খ্রিস্টাব্দে। কতম সংবিধান সংশোধনের মাধ্যমে এটা সংশোধন করা হয়েছিল? 1976-এ। 42তম 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে করা হয়েছিল। নেক্সট হচ্ছে বর্তমানে ভারতীয় সংবিধানে ড্যাশটি তপশিল, ড্যাশটি পার্ট এবং ড্যাশটি আর্টিকেল রয়েছে। বর্তমানে কতগুলো রয়েছে? 12টি তফসিল, 25টি পার্ট বা অধ্যায় আর 448টি আর্টিকেল রয়েছে। নেক্সট হচ্ছে লোকসভার সেক্রেটারি জেনারেল কে নিযুক্ত করেন? লোকসভার সেক্রেটারি জেনারেল নিযুক্ত করেন লোকসভার স্পিকার। সংবিধান সংশোধনীর কথা ভারতীয় সংবিধানের কত নম্বর পার্টে বা অধ্যায়ে উল্লেখ রয়েছে? পার্ট 20। সংবিধান সংশোধনের বিষয় রয়েছে পার্ট 20 বা অধ্যায় 20-তে। নেক্সট হচ্ছে ভারতের 27তম রাজ্য কোনটি? উত্তরাখণ্ড। নেক্সট হচ্ছে ভারতীয় সংবিধানে একক নাগরিকত্বের ধারণা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়? ব্রিটেনের সংবিধান থেকে। নেক্সট কোশ্চেন, সংবিধানের কোন অংশটিকে সংবিধানের ক্ষুদ্র সংস্করণ বলা হয়? মুখবন্ধ বা প্রস্তাবনা বা প্রিয়াম্বলকে সংবিধানের ক্ষুদ্র সংস্করণ বলা হয়। নেক্সট হচ্ছে নিম্নের কোনটি সাংবিধানিক কমিশন নয়? National Commission for Women. ভারতীয় সংবিধানের 324 থেকে 328 ধারাগুলো নিম্নলিখিত কোনটির সাথে সম্পর্কিত? এটা হচ্ছে নির্বাচনের সঙ্গে সম্পর্কিত। নিম্নলিখিত কোন সংশোধনীর অধীনে দিল্লিকে জাতীয় রাজধানী অঞ্চল বানানো হয়েছিল? এটা 69তম সংবিধান সংশোধনের মাধ্যমে। নেক্সট হচ্ছে ভারতীয় সংবিধানের কোন ধারা সংসদের যৌথ অধিবেশন সম্পর্কিত? এটা হচ্ছে 108, 108 নং ধারাটা কিন্তু যৌথ অধিবেশনের সম্পর্কিত। এই ছিল আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে শেয়ার করবে। ধন্যবাদ।